আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আমি পিয়া, বেলজিয়ামের ব্রাসেলস থেকে। ভিডিও শুরুতে সবাইকে একটি লাইক দিয়ে আজকের ভিডিওটি কন্টিনিউ করার জন্য রিকোয়েস্ট করছি। আজ আমি আপনাদের ব্রাসেলসের ঐতিহাসিক পদ্মিহাল সম্পর্কে জানাবো। এই আইকনিক কাঠামোটি 1400 শতাব্দীতে নির্মিত এবং এটি শহরের প্রতিরক্ষা প্রাচীরের একটি অংশ ছিল। পদ্মিহাল শুধুমাত্র একটি স্থাপত্য বিষয় নয়, এটি উল্লেখযোগ্য ঐতিহাসিক মূল্যও ধারণ করে। এটি শহরে প্রবেশের একটি মূল পয়েন্ট হিসাবে কাজ করেছে এবং এর দীর্ঘ ইতিহাস জুড়ে অসংখ্য ঘটনা প্রত্যক্ষ করেছে। এটা গথিক এবং রেনেসাঁর শৈলীর মিশ্রণ প্রদর্শন করে, যার জটিল পাথরের কাজ এবং চিত্তাকর্ষক টাওয়ারগুলি এর মধ্যযুগীয় উৎসকে প্রতিফলিত করে। যখন আমরা চারপাশে হাঁটব, আপনি সেই সুন্দর বিবরণগুলি লক্ষ্য করবেন যা এই স্মৃতিস্তম্ভটিকে একটি অবশ্যই দেখার স্থান করে তোলে। আজ পদ্মিহাল ব্রাসেলসের সিটি মিউজিয়ামের আবাসস্থল, যেখানে দর্শকরা শহরের সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে আরও জানতে পারেন। এই ইতিহাস প্রেমীদের এবং সাধারণত পর্যটকদের জন্য একটি নিখুঁত স্থান। আশা করি আপনারাও একবার চেষ্টা করবেন ব্রাসেলসে এসে এই জায়গাটা ভিজিট করার জন্য। এই পদ্মিহালে খুব সুন্দর একটা পার্কও আছে। এখন আমি একটু পার্কের ভিতরে যাব। আজ প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার সময় পার্ক একদম জনশূন্য থাকে আর গাছগুলো দেখেই যেন মনে হয় মরে গেছে। সামারের চিত্রটাই হয় ভিন্ন। ছোট ছোট বাচ্চাদের নিয়ে পার্কটা ভরপুর থাকে।
শুধু বাচ্চা নয়, অনেক লোকজন চলে আসে সারাদিনের ক্লান্তি দূর করার জন্য এই পার্কে। সঙ্গে চলে কফির দারুণ একটা আড্ডা। এই পার্কে বাচ্চাদের খেলার জন্য তৈরি করেছে অসাধারণ সুন্দর কাঠের তৈরি সব ঘর। আছে আপন মনে দোল খাওয়ার জন্য দোলনা। সামারের সময় প্রতিদিন অসংখ্য মানুষ আসে এই কাঠের তৈরি ঘরগুলো দেখতে। আমি তাই আজ প্রচণ্ড শীতকে উপেক্ষা করে চলে এলাম এই পার্কের অন্যতম আকর্ষণগুলি উপভোগ করার জন্য, আর সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। এখানে খুব সহজেই আসতে পারবেন। Porte de Hal metro স্টেশনের উপরেই উঠলেই এই পার্ক। খুব সহজেই সবাই চলে আসতে পারেন এই পার্কে ঘোরাফেরা করার জন্য। ইয়াসমিন, আরে বাবা, হেভি মোশন। ইয়াসমিন ভাবি তার টিকটকের জন্য ছোট্ট একটা ভিডিও তৈরি করতেছে।
অসম্ভব সুন্দর এই পার্কের ভিতরে বাচ্চাদের জন্য কাঠের তৈরি ছোট্ট ছোট্ট কুঠিরের মতো। এই যে এগুলি সবই কাঠ দিয়ে তৈরি। নিচটা একদম ফাঁকা। আমি এখানে আগে কখনো আসিনি, আজকে প্রথম আসলাম। অনেক ভালো লাগছে আসলে, খুব সুন্দর করে সাজানো গোছানো কাঠের তৈরি সমস্ত ছোট ছোট কুঠির। এই যে উপর থেকে ঠিক এইভাবে সমস্ত বিল্ডিংগুলি, রাস্তা সব কিছুই দেখা যায় সুন্দর করে। এখানের এই গাছগুলি দেখে মনে হচ্ছে যে গাছগুলি সুন্দর করে একটা প্ল্যান করে এখানে ডেকোরেশনের জন্য এই গাছগুলি বোনা হয়েছে। দেখে মনে হচ্ছে যে এটা হয়তোবা কোনো কিছু করার জন্য ঘেরাও করে রেখেছে, আসলে তা না, এরা ডেকোরেশনটাই করেছে এভাবে। এই যে গাছগুলি এখন যেহেতু উইন্টার চলছে, গাছগুলিতে কোনো পাতা নেই, একদম মরা গাছে পরিণত হয়েছে। কিন্তু এটা সামারে একদম সুন্দর চারপাশ দিয়ে শাখা প্রশাখা বের হবে, অনেক পাতা দিয়ে ছেয়ে যাবে এই গাছটা। অনেক সুন্দর একটা জিনিস চোখে পড়লো হঠাৎ করেই, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। ঠিক অপোজিট সাইডেও গাছগুলি দিয়ে এইভাবে ডেকোরেশন করা হয়েছে। এটা আগে কখনো আমি দেখিনি, আনকমনই মনে হচ্ছে আমার কাছে। আর ঠিক মাঝখানে এই যে গির্জা, অনেক বড় গির্জা। এই যে এখানে প্রতি রবিবার করে সবাই যারা খ্রিস্টান ধর্মের যারা আছেন তারা এখানে প্রতি রবিবার করে গির্জাতে আসে প্রার্থনা করার জন্য।
ওইটাই তো সুন্দর ছিল ভিতরে।
Seviyorum bir gün nasıl?